আসছে সামনে অক্ষয় তৃতীয়া আসছে না বাবা? কেন অক্ষয় তৃতীয়া বলা হয় বলেন তো? কোন সময়টাকে অক্ষয় তৃতীয়া বলা হয়? বলছে বৈশাখ মাসের শুক্লা পক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। আচ্ছা, অক্ষয় কেন বলা হলো? কি বলেন বাবা? অন্য কিছু তো বলা যেতে পারত, অক্ষয় তৃতীয়াটাই কেন নামকরণ হলো ভাবতে হবে মায়েরা। বলছে ওই দিনে যদি অনেক লীলা ঘটেছিল মায়েরা, ওই অক্ষয় তৃতীয়ার দিনে, ওই দিনে যদি কোনো মানুষ যদি পাপ কর্ম করে সেগুলোর আর ক্ষয় হবে না বাবা, সেগুলো সব অক্ষয় হয়ে থেকে যাবে। আর ওই দিনে আমার বাবা মায়েরা যদি আপনারা বেশি বেশি করে পূজার্চনা করেন, খুব ভালো করে শুনে নেবেন মা, সামনেই যেহেতু অক্ষয় তৃতীয়া, বেশি বেশি করে যদি গীতা পাঠ করেন, ভাগবত কথা যদি শোনেন, পূজার্চনাদি যদি করেন, সাধু বৈষ্ণবকে দেখে যদি তাদের সেবা দেন, মনে করবেন সেগুলো সব পুণ্য ফলগুলো অক্ষয় হয়ে থাকবে, যার কখনো আর ক্ষয় হবে না। কিন্তু ওই দিনে ভুল করে যদি কোনো মানুষ একবার যদি অপরাধমূলক কর্ম করে ফেলে, সেটার আর কখনো অক্ষয় বাবা হয়ে থাকবে, আর কখনো সেটার ক্ষয় হবে না। ওই অক্ষয় তৃতীয়ার দিনে বাবা সত্য যুগেরও সূচনা হয়েছিল, যেটা মৎস্য পুরাণে বলছে, আবার পদ্ম পুরাণে বলছে অক্ষয় তৃতীয়ার দিনে তেমন ত্রেতা যুগেরও সূচনা হয়েছিল। অনেকে নিশ্চয়ই জব গাছ দেখে থাকবেন, জব যে শস্য, ওটাকে সৃষ্টি করেছিলেন ভগবান অক্ষয় তৃতীয়ার দিনে। যদি মায়েদের সম্ভব হয় অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা ওই জবের যেটা গমের মতো দেখতে আর কি, ওই জবের পায়েস বা জবান্ন তৈরি করে আমার ভগবানকে সেদিন প্রসাদ নিবেদন করবেন। ও মায়েরা, রথযাত্রা হয় কবে? আষাঢ় মাসে হয় না? ওই যে জগন্নাথ বলরাম সুভদ্রা, এই যে রথের যে নির্মাণ কার্য যেটা শুরু হয় মায়েরা, ওটা দুম করে মনে হলো আজকেই তাই আজকে শুরু করলাম, সেটা কিন্তু হবে না বাবা। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই ওই জগন্নাথ বলরাম সুভদ্রার যে রথযাত্রার যে নির্মাণ কার্য, ওটা অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয় বাবা। শুধু তাই নয় মায়েরা, যে গঙ্গার জল ছাড়া আমাদের কোনো কিছুই পবিত্র হয় না। যে কোনো পূজার্চনাদি করতে গেলে ওই মা গঙ্গা দেবী মর্তে এসেছিলেন কোন দিন জানেন? এই অক্ষয় তৃতীয়ার দিনে। কেন এসেছিল? ওই যে ভগীরথ সগর রাজার 60,000 বংশধরকে উদ্ধার করবেন বলে মা গঙ্গাকে কাতর আহ্বান জানিয়েছিলেন। তাই তো মা গঙ্গার আর এক নাম হয়ে গেল ভাগীরথী। তিনি মর্তে এসেছিলেন বাবা মা গঙ্গা, সেটাও অক্ষয় তৃতীয়ার দিনে। একটা অক্ষয় পাত্র পেয়েছিলেন বাবা। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, তারা ছিল এক বছরের জন্য অজ্ঞাতবাস।
সেই সময় যুধিষ্ঠির মহারাজ সূর্যদেবের তপস্যা করেছিলেন। সূর্যদেব একটি অক্ষয় পাত্র দিয়েছিলেন, যে অক্ষয় পাত্রটাকে নিয়ে যদি একবার সারাদিনে মায়েরা বিশ্ববাসীকে পর্যন্ত সেবা দেওয়া যাবে, হ্যাঁ, মানে ওই পাত্র থেকে অন্য খাবার কখনোই ফুরাবে না বাবা। কিন্তু একটা শর্ত ছিল, খুব মন দিয়ে শোনেন। ওই অক্ষয় পাত্রের একটাই শর্ত, যদি একবার দ্রৌপদী ওই অক্ষয় পাত্র থেকে যদি একবার খাবার গ্রহণ করে ফেলে, তাহলে ওই দিনে ওই পাত্র থেকে আর খাবার পাওয়া যাবে না বাবা। ওই জন্য দ্রৌপদী সবার শেষে সেবা করতো বাবা। ওইটা ছিল অক্ষয় পাত্র, আর সেটাও পেয়েছিল সূর্যদেবে দিয়েছিল ওই যুধিষ্ঠির মহারাজকে অক্ষয় তৃতীয়ার দিনে। শুধু তাই নয়, আমরা যে মহাভারতের কাহিনী শুনি মা, ওই মহাভারত রচনা শুরু হয়েছিল, ওটাও শুরু হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন থেকে। স্বয়ং ব্যাসদেব তিনি যখন সুন্দরভাবে মহাভারত রচনা করছেন, মুখ থেকে বলছেন, আর আমার গণেশজি, যে গণেশ ঠাকুর বাবা, সেই গণেশজি বসে বসে সুন্দর করে লিপিবদ্ধ করেছিলেন, যে রচনাটা করেছিলেন, ওটাও সূচনা শুরু হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন থেকে। এমনকি দেবাদিদেব মহাদেবের তপস্যা করে আমরা বলি না মা ধন কুবের, বলি না, কুবের তেমন ওই স্বর্গের কোষাধ্যক্ষ পেয়েছিল, প্রচন্ড ঐশ্বর্য লাভ করতে পেরেছিল ওই অক্ষয় তৃতীয়ার দিনে। অক্ষয় তৃতীয়ার দিনে মায়েরা আপনারা সবাই জানেন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, তাই না? দুঃশাসন দ্রৌপদীকে বস্ত্রহরণ করেছিল, আর একের পর এক বস্ত্র যোগান দিয়েছিল আমার প্রাণ গোবিন্দ। যখনই বলেছিল কোথায় আমার প্রাণপতি দেখা দাও, ভগবান একের পর এক বস্ত্র জুগিয়ে দিলেন। সেটাও কিন্তু বাবা লীলাটি ঘটেছিল অক্ষয় তৃতীয়ার দিনে। আপনারা কৃষ্ণ সুদামার কথা শুনেছেন না? ভগবানের বড় বন্ধু, পরম সখা সুদামা সখা, ওই সুদামার যে দারিদ্রতার মোচন করেছিল বাবা আমার ভগবান, প্রচন্ড ঐশ্বর্য দিয়ে সুদামাকে বড়লোক বানিয়ে দিয়েছিল, ধনী বানিয়েছিল, দুঃখ দূর করেছিল, সেটা ওই অক্ষয় তৃতীয়ার দিনে। তাই মায়েরা, অক্ষয় তৃতীয়ার দিনটা আপনারা ভুলে যাবেন না। আপনারা ওই দিন সকালে স্নান করবেন, সুন্দর করে ভগবানের জন্য প্রসাদ নিবেদন করবেন। অবশ্যই তার আগের দিন থেকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে, এটা করা উচিত মায়েরা। দেখেছিলেন কত লীলা ভগবান করেছেন অক্ষয় তৃতীয়ার দিনে। ওই দিন ভুলেও কখনো আমরা পাপ কর্ম করতে পারবো না, আমাদের যত বেশি পুণ্য সঞ্চয় করা যায়। কিন্তু মায়েরা, ভগবানের কাছে সত্যিই কি আমরা চাইতে জানি বাবা? কি বলেন? আমরা অক্ষয় তৃতীয়ার দিন সব পালন করলাম, কিন্তু চাইতে জানলাম না, তাহলে কি হলো মায়েরা? কি বলেন? ঠাকুরের জন্য অনেক কিছু সাজিয়েছি, কিন্তু সেখানে গিয়ে প্রণাম করে বলে দিলাম, ঠাকুর তুমি আমার বাড়ি দাও, গাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, সুখ দাও, শান্তি দাও। হবে?
একজন এত ভক্ত আছেন, একজন অন্তত হাত তুলে দেখান তো। আমরা কতজন ঠাকুর মন্দিরে প্রণাম করার সময় বলি, ঠাকুর আমি তোমাকে চাই, দেখান। দেখেছেন? আমরা কেউ বলি না। আমরা সবাই বলি, ঠাকুর আমার বাড়ি দাও, আমার গাড়ি দাও, সুখ দাও, শান্তি দাও, আনন্দ দাও, ছেলে দাও, মেয়ে দাও, শুধু দাও আর দাও। কিন্তু একবারের জন্য ভুল করেও কখনো বলিনি ঠাকুর আমি তোমাকে চাই, এটা বলা হয়নি। তাই জন্যই তো আমাদের এত দুঃখ বাবা, এত কষ্ট। আমরা চাইতে জানি না। চেয়েছিল বলি রাজা বাবা। বলিরাজার দরজার সামনে ভগবান গিয়েছিলেন বামন অবতারে, মানে বেটে ব্রাহ্মণ হয়ে। বলি রাজা ভিক্ষাং দেহি। অমায়েরা দেখুন, আমরা চাইতে জানি না, চাইছে দেখুন। ভিক্ষাং দেহি, যজ্ঞ থেকে উঠে বসেছে, বলুন কি চাই? না বাবারে বাবা, তোমার তো বিরাট অহংকার দেখছি। ও মায়েরা, আমাদের দরজায় ভিখারি আসে, আমরা কি বলি নাকি কি চাই বলুন? যদি সব চাই আমরা তো বিপদে পড়ে যাব, তাই না? আমরা 5 টাকা 10 টাকা একটু চাল কিংবা আলু দিই, কিন্তু বলি রাজা জানে আমি স্বর্গমর্ত পাতালে রাজা। অহংকারে বলে বসলেন, বলুন কি চাই? ভগবান বললেন, তাহলে আপনি আমার দিকে তাকান, আমি হচ্ছে এইটুকু, আর আমি যদি এইটুকু হই, আমার পা গুলো নিশ্চয়ই ছোট ছোট। ও মায়েরা, ভগবান তো ধরা দিচ্ছে না, বেটে ব্রাহ্মণ হয়ে গিয়েছে। এই ছোট্ট ছোট্ট পায়ে মাত্র 3 পাত ভূমি আমাকে দিতে হবে। বলিরাজা বলে বসলেন, কিচ্ছু মনে করবেন না, আপনি যেমন খাটো, আপনার বুদ্ধিটাও তেমনি খাটো। কার কাছে কি চাইতে হয় আপনি এখনো শেখেননি, আপনি এখনো জানেন না। আরে বাবা, আমি হলাম বলি রাজা, আমার কাছে স্বর্গ আছে, মর্ত আছে, পাতাল আছে, আর আপনি মাত্র 3 পাত ভূমি চাইছেন। যাই না বলেছে বাবা, ভগবান বললেন আমি ওইটুকুতেই সন্তুষ্ট, ওইটুকুই দেন না। চোখ বন্ধ করে সঙ্গে সঙ্গে বলে বসলেন, আমি আপনাকে দিলাম দিলাম দিলাম। যেই না চোখ বন্ধ করে বলেছে দিলাম দিলাম দিলাম, এইবার যেই না চোখটা মেলে তাকিয়েছে, দেখলেন একটুখানি মানুষ যিনি দাঁড়িয়েছিলেন তার একটি চরণ স্বর্গে মর্তে আর একটি চরণ পাতালে দিয়ে দাঁড়িয়ে আছে। বলি রাজা, তুমি বললে আমি যা চাইব তুমি নাকি তাই দেবে, তাহলে একটি চরণ স্বর্গ মর্ত আর একটি চরণ পাতালে দিয়েছি, বলো আর একটা চরণ কোথায় দেব? কি করবে বাবা? আর তো কিচ্ছু দেওয়ার নেই। আমার মায়েরা এখানে বেশি বসে আছেন, এটা আমাদের মায়েদের শোনার খুব দরকার। ঠিক সেই সময় বলিরাজের স্ত্রী মানে বৃন্দা দেবী এসেছে। মায়েরা, আমরা সবাই বউ হতে পারি, সহধর্মিনী সবাই হয় মা। সামনে গিয়ে দাঁড়িয়েছে বৃন্দা দেবী, স্বামী তিন পাত ভূমি চাইছে, দিচ্ছ না কেন? বৃন্দা, আমার কাছে তো কিচ্ছু নেই, কি করে দেব? কি তখন থেকে বলছো কিছু নেই? তোমার কাছে 3.5 বিঘা জমিটা পড়ে আছে, তুমি দিতে পারছো না? কি গো, 3.5 বিঘা জমি? কি বলছো বৃন্দা, আমার কাছে তো কিচ্ছু নেই, সবই তো উনি নিয়ে নিয়েছে। কি তখন থেকে বলছো কিছু নেই? মায়েরা, বৃন্দা দেবী বলিরাজার বুকের উপর একটা হাত দিয়েছে, এটা দিতে পেরেছ? স্বামী গো, যে ভগবান তোমার কাছে এসেছে তাকে শুধু স্বর্গ দিলে হবে না, তাকে মর্ত দিলে হবে না, তাকে পাতাল দিলে শুধু হবে না, তুমি কি এটা দিতে পেরেছো? মানুষ যতক্ষণ না এই দেহটা না দিতে পারে তার কৃপা হয় না গো। ও মায়েরা, এক পাশে দাঁড়িয়েছে ভগবান, এক পাশে দাঁড়িয়েছে নিজ স্ত্রী বৃন্দা। ওই বলি রাজা আগে ভগবানকে প্রণাম না করে নিজ স্ত্রী বৃন্দার চরণে প্রণাম করেছে। বৃন্দা, কেবা পুত্র কেবা পিতা পত্নী কেন নয়, যাহা হইতে কৃষ্ণ ভক্তি সেই তো গুরু হয়। ও গোবিন্দা, আজ আমি তোমার কাছ থেকে জেনেছি কৃষ্ণ প্রেম কাকে বলে, কৃষ্ণ ভক্তি কাকে বলে। ও মায়েরা, বৃন্দার চরণে নিজে স্বামী হয়ে প্রণাম করেছে, ভগবানের সম্মুখে গিয়ে মাথাটা পেতেছে। অমনি সমন দমনকারী ভগবান বলিরাজার মস্তকের উপর একটি পা তুলে দিয়েছে। বলি রাজা, আমি তোমার কাছ থেকে স্বর্গ নিলাম, মর্ত নিলাম, পাতাল নিলাম, এমনকি আমি তোমাকেও নিলাম। কিন্তু বলি রাজা, আমি তো ভগবান, আমি তো কাউকে নিঃস্ব করতে পারি না। বলো তুমি আমার কাছে কি চাও? যে কোনো একটা জিনিস চাইলে আমি তোমায় ফেরত দেব। ও মায়েরা, আমরা তো চাইতে জানি না, চাইছে দেখো, দয়াময়, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে, কথা দাও।
কথা দাও দয়াময়, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে। কেন দেবো না বলো? শোনো দয়াময়, আমি তোমার কাছে অন্য কিছু নয়, আমি তোমার কাছে স্বর্গ ফেরত চাই না, মর্ত চাই না, পাতাল চাই না। চাইতে যদি হয় আমি শুধু তোমাকে চাই দয়াময়, তুমি আমার হবে দয়াময়। বাবা ভালোই তো বুদ্ধিমান কি গো, তোমার সম্পত্তি তুমি আমার নামে লিখে দিলে, এখন আমাকেই যদি নিয়ে নাও তাহলে যা তোমার ছিল তোমার থেকে গেল না। কথায় বলে কৃষ্ণ নাম বড় মধুর, যে জন্য কৃষ্ণ ভজে সে তো বড় চতুর। হ্যাঁ গো, আমাকে নিয়ে কি করবে গো? ও বাবা, ভালোবাসাটা দেখো দয়াময়, আমার ঘরের বাইরে একটা দরজা আছে, ওই দরজার বাইরে আমি তোমাকে দাঁড় করিয়ে রাখবো। কেন জানো? কারণ প্রত্যেকটা মানুষের জীবনে একদিন মৃত্যু সময় আসে, আর মৃত্যু সময় যখন হয় তখন যমরাজ দরজায় এসে দাঁড়ায়। যেদিন আমার দরজায় যমরাজ আসবে সেদিন তোমাকে দেখলে ভয় পেয়ে পালিয়ে যাবে দয়াময়। এ জগতের কোন ভক্ত যদি তোমাকে একবার যদি ডাকার মতো ডাকতে পারে দয়াময়, তবে তার মৃত্যু সময়ে যদি তুমি দরজায় দাঁড়িয়ে থাকো তবে তাকে আর জমের ঘরে যেতে হয় না, সে তখন তোমার চরণ পায়। নিতাই গৌর হরি বল হরি বল। ওগো দয়াময়, আমি তোমায় ছাড়া আর কিচ্ছু চাই না। ওগো দয়াময়, কৃপা করো, দয়া করো একবার, কৃপা করো একবার। হরি বল হরি বল হরি বল।
ওগো দয়াময়, ওগো কৃপাময়, দয়া করো একবার, কৃপা করো একবার।
ওগো দয়াময়, কৃপা করো, দয়া করো একবার, কৃপা করো একবার। হরি বল হরি বল হরি বল।
দয়াময়, ওগো কৃপাময়, দয়া করো একবার, কৃপা করো একবার।
যুগে যুগে তুমি এলে ধরাতে, উদ্ধারিতে এই পৃথিবী। যুগে যুগে তুমি এলে ধরাতে, উদ্ধারিতে এই পৃথিবী। তাই তো তোমায় ডাকি প্রভু, দয়া করো এদিনে। তুমি প্রভু না করিলে দয়া, তুমি প্রভু না করিলে দয়া, বলো আমি যাব কোথা? কৃপা করো একবার। ও নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ওগো দয়াময়, ওগো কৃপাময়, দয়া করো একবার, কৃপা করো একবার।
আজকে বলে বসলো, শোনো মুকুন্দ, তুমি বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে গিয়ে শোনো, তুমি সংসার করো, গোপীনাথের সেবা দাও আর কবিরাজি চিকিৎসা করো। ও মায়েরা, কবিরাজি চিকিৎসাটা কেমন? ওই যে আমরা আগেকার দিনে বেশি চলছিল না বাবা, শিকড় বাকড় বেটে মুখের মধ্যে রস দেয়। হ্যাঁ, তাই তুমি কবিরাজি চিকিৎসা করো, তুমি বাড়ি ফিরে যাও, আর বাড়ি ফিরে গিয়ে তুমি গোপীনাথের সেবা দাও। আর মনে রেখো, সংসার ধর্মটাই হলো বড় ধর্ম। তাই আমি তোমায় বলছি, তুমি বাড়ি ফিরে যাও, তুমি গোপীনাথের সেবা দাও আর কবিরাজি চিকিৎসা করো। আর বাড়ি ফিরে গিয়ে একদিন সেবার মধ্যে থেকে তুমি আমায় পাবে। ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও। হরি বল হরি বল হরি বল।
ফিরে শ্রীখণ্ডে ফিরে যা,
ফিরে যাও যাও যাও, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও। হরি বল হরি বল।
ফিরে যা শ্রীখণ্ডে ফিরে যা,
বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে তুমি কি করবে শোনো, ওই দাঁড়ে দাঁড়িয়ে গিয়া জীবে চরণে ধরিয়া হরি নাম দিলা। ফিরে যা ফিরে যা শ্রীখণ্ডে ফিরে যাও। হরি বল হরি বল।
ফিরে যা শ্রীখণ্ডে ফিরে যা।
বাড়ি ফিরে গেল। কবিরাজে চিকিৎসা শুরু করলো। মায়েরা, চিকিৎসার এমন সুনাম ছড়িয়ে পড়লো যে সারা বাংলার মানুষ যায় তার কাছে চিকিৎসা পেতে। কথায় বলে, আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কিন্তু কৃষ্ণ ইচ্ছা না হইলে ভক্তের বাঞ্ছা নাহি স্ফুরে। ও বাবা, ভগবান চেয়েছে বলে কথা, তার তো উন্নতি হবেই, তাই না? আমার কীর্তনীয় হওয়া লেখা আছে। আমি যদি বলি না না আমি সিনেমার আর্টিস্ট হব, হবে কি? হবে না। ভগবান যাকে যেটা চায় সে যদি সেই পথে এগিয়ে যায় সে উত্তীর্ণ হবেই হবে বাবা। উত্তীর্ণ হয়ে গেল, সারা বাংলার মধ্যে শ্রেষ্ঠ চিকিৎসক হলো। ঠিক সেই সময় সারা বাংলায় শাসন করছেন নবাব হুসেন শাহ। মায়েরা, ওই নবাবের হলো একদিন পেটে যন্ত্রণা, রোগ ভালো হয় না। একজন মন্ত্রী এসে বলল, হুজুর একজন কবিরাজের সন্ধান পেয়েছি, তবে সেই কবিরাজ কোনো রাজা জমিদারের বাড়ি যায় না, তার কাছে গিয়ে চিকিৎসা পেতে হয়। শুধু তাই নয়, যে হলো সব থেকে বেশি গরিব দুঃখী তার চিকিৎসা নাকি আগে করে, আর যে বলে আমি জমিদার, আমার টাকা আছে, তার চিকিৎসা সবার শেষে। দেখেছেন মায়েরা, এরকম চিকিৎসক আজকাল আর খুঁজে পাবেন বাবা? খুঁজেও পাবেন না। হ্যাঁ, নবাব মনে মনে ভাবলো, এত বড় কবিরাজ, আমিও দেখতে চাই কত বড় কবিরাজ, তবে আমি যাব, রোগ যদি ভালো না হয় বেটাকে বুঝিয়ে দেবো আজকে ওর একদিন কি আমার একদিন। ও মায়েরা, নবাব বলে কথা তো, মায়েরা, তাহলে আমাদের কি করতে হবে? না, আমাদের বাবা সেই ভগবানের কথাই বলে যে তার স্বইচ্ছায় যদি আমরা চলতে পারি তাহলে আমাদেরও জীবন উন্নতি হয়। তেমন ভগবানের কথায় এমন চিকিৎসার সুনাম ছড়িয়েছে, নবাব মনে মনে ভাবলো, ঠিক আছে, এত বড় কবিরাজ, আমিও তার কাছে যেতে চাই, কিন্তু রোগ যদি ভালো না হয় বেটাকে বুঝিয়ে দেবো আজকে ওর একদিন কি আমার একদিন। ও মায়েরা, এই মনে মনে অহংকার নিয়ে আর গেল কোথায়? মনে মনে এই এমন অহংকার তৈরি করে আর ছেঁড়া জোড়াতালি দেওয়া জামা কাপড় পরেছে বাবা। কেন না গরিবদের নাকি চিকিৎসা আগে হয়, তাই গিয়েছে। হ্যাঁ, ছেঁড়া জোড়াতালি দেওয়া জামা কাপড় পরে সেই খণ্ডের মাটিতে গিয়েছে। ও ভাইয়া, আরে এখানে মুকুন্দ কবিরাজের বাড়িটা কোথায়? আর একটু সামনে, কি করে বুঝবো? যে বাড়িতে হরিনামের ধ্বনি শোনা যায়। একটু দূরে গিয়ে দেখছে সত্যিই তো একটি বাড়িতে দরজার সামনে কত লোক হাত জোড় করে দাঁড়িয়ে আছে। মায়েরা, কে যে মুসলমান, কে যে হিন্দু, কে যে খ্রিস্টান বোঝা যায় না, সবাই হাত জোড় করে দাঁড়িয়ে আছে। আর এই বাড়ির ভেতর থেকে একটা নামের ধ্বনি ভেসে আসছে। হা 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 হা। মনে মনে ভাবলো নামটা একবার শুনেই দেখি। ও মায়েরা, তখনও চিকিৎসা শুরু করেনি, কত সুন্দর করে গোপীনাথের ভজন গাইছে। হ্যাঁ, কত সুন্দর করে ওই গোপীনাথের চরণে তুলসী পত্র দিচ্ছে আর মুকুন্দ সরকার গাইছে। একটা কথা মনে রাখবেন বাবা, ভগবান আর কোথাও নয়, ভগবান থাকে কোথায়? ভগবান থাকে ভক্তের এই মন্দিরে, ওই মন্দিরে নয়। যিনি ভগবান তিনি মানুষকে কখনো ভুল পথে চালনা করে মায়েরা? দেখো, তোমার ছোট ভাই নরহরি আমার কাছে থাক, কিন্তু তুমিও যদি সংসারে ত্যাগী হও, এই জগতের মানুষ আমার কাছে কি শিখবে? যে সংসারে ত্যাগ না করলে মনে হয় গৌর গোবিন্দের কৃপা মেলে না, সবাই তো তাই শিখত। আমি তোমাকে করজোড়ে বলছি মুকুন্দ, তুমি এমন ভুল করো না। দেখো, জগৎটা হলো শিক্ষাময়, সেই শিক্ষার জগতে দাঁড়িয়ে আমি যদি ভগবান হই এত বড় একটা ভুল করি, আমাকে দেখে মানুষ শিখবে কি? তাই আমি তোমাকে বলছি সংসার করতেই হবে, কিন্তু মায়েরা ভক্ত যদি প্রকৃত হয়, ভগবানকে পরীক্ষা দিতে হয় না। ঠাকুর তুমি বলছো এই মনটাকে আমি সংসারে দেব, আবার এই মনটাকে নিয়ে তোমার চরণে দেব, সম্ভব কি করে? তাহলে তুমি উত্তর দাও, এক গ্লাস দুধ যদি আমি পুকুরের জলে যদি ঢেলে দিই আর সেই দুধটাকে যদি তুলে আনতে বলি, তুমি কি পারবে? ও বাবা, ভগবানকে প্রশ্ন করছি। ও মায়েরা, সেটা কি সত্যি সম্ভব? এক গ্লাস দুধ যদি পুকুরের জলে ঢেলে দেওয়া হয় আর যদি বলা হয় দুধটা আবার আলাদা করে তুলে আনুন, সেটা কি সম্ভব মায়েরা? সম্ভব নয়। কিন্তু মহাপ্রভু উত্তর দিল সম্ভব। শোনো, আরে তুমি শুধু দুধটা কেন ঢালবে? দুধটাকে আগুনে ফেলে আগে জাল দাও, দিয়ে সেটাকে বাসি করো। আর বাসি করার পরে দেখবে সেটাতে দই বসে যাবে। হ্যাঁ, আর যখনই দই বসে যাবে ওটাকে একটা পাত্রে রাখো, একটা লাঠি দিয়ে দড়ি বেঁধে মন্থন করো। আগেকার মায়েরা করতেন না? করলে কি হবে? বাদবাকিটা ঘোল আর বাদবাকিটা মাখন উঠবে। আর এই মাখনটাকে নিয়ে যদি কেউ পুকুরের জলে ফেলে, ও বাবা ওটা কি ডুবে যায়? কি বলেন মায়েরা, মাখন ডোবে? ডোবে না। ঠিক তেমন তোমাদের মনটাকে শুধু শুধু সংসারে দিলে হবে না। মনটাকে কৃষ্ণ অনুরাগের আগুনে ফেলে আগে তোমরা জাল দিতে শেখো। হ্যাঁ, তারপরে এটাকে বাসি করো। যেমন আমার বাবা মায়েরা করছেন, ঘন্টার পর ঘন্টা কীর্তন শুনে মনটা বাসি হচ্ছে, দই হয়ে যাচ্ছে। এবার এটাকে ভক্তির পাত্রে দাও, কারণ বেশি করে কীর্তন শুনলে পরে ভক্তি আসবেই আসবে। এটাকে ভক্তির পাত্রে দাও, শ্রদ্ধার দণ্ড দিয়ে মন্থন করো। আর মন্থন করলে পরে দেখবে তোমার মনটাও কখনো মাখন হয়ে গেছে। আর এই মাখনরূপী মনটাকে নিয়ে তুমি যখন খুশি তখন সংসারে দাও, আবার যখন খুশি তখন তুমি গৌর গোবিন্দের চরণে দাও। কিন্তু মনে রাখতে হবে মায়েরা, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তথাপিও সে আমার না ছাড়ে পাশ, তবে আমি হই তার দাসানুদাস। হ্যাঁ, ভগবান বলেন যে আমার হয় আমি তো তার হই গো, যে আমার হয় না আমিও তার হই না, যে আমায় চায় আমিও তাকে চাই, আর যে আমায় না চায় আমিও তাকে না চাই, আমিও তাকে না চাই। দেখেছেন? আমি তাকে না চাই, আমি তাকে না চাই, মানে পার্থিব জগতের সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে তোমরা যত বেশি মাতবে, আমিও চেষ্টা করব তোমরা সেটাতেই মেতে থাকো। আমার মতো সম্পদকে কখনো পাবে না।